রাজধানী ঢাকায় থেমে থেমে বৃষ্টি। আসলে এই বৃষ্টিতে মানুষও বিড়ম্বনার শিকার। বৃষ্টি হচ্ছে, আবার থেমে থেমে বৃষ্টি, কিছুক্ষণ পর আবার মেঘের যে অবস্থা, এইভাবে আবারও বৃষ্টি হয়। তাই মানুষ সে তার কাজে বিড়ম্বনায় ভুগছে রাজধানী ঢাকাতে। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবারও বৃষ্টি, এইভাবে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি থামছে। এর ভিতরেই মানুষ চলছে, সে তার কাজে কর্মে বেরিয়েছে, সে তার কর্মস্থলে বেরিয়েছে। আমরা রাজধানী ঢাকার বিভিন্ন স্পট এভাবে ঘুরে ঘুরে দেখিয়ে যাচ্ছি। আমি এখন গুলিস্তান এলাকা, গুলিস্তান এলাকাটি এখন এমনই, সেই দৃশ্যটি আমি ধারণ করছি। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এটা দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে আমি যে কাজগুলি সাধারণত করি সেগুলোই আমি দেখিয়ে যাচ্ছি।